একটি রং তুলি, একটি ভাবনা আর কিছু জীবনের বাস্তব কথা। তাই চলো ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি Mou। আজ বলবো Evil eye অর্থাৎ নজর লাগা সম্পর্কে কিছু কথা। বাংলা সংস্কৃতিতে বিশ্বাস করা হয় কেউ হিংসা বা ঈর্ষা মিশ্রিত দৃষ্টিতে অন্য কারোর জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তা হলো নজর লাগা বা Evil eye. বিশেষ করে যে ব্যক্তি সফল বা সুখী হন, তখন কেউ না কেউ চাইতেও এমন দৃষ্টি দিতে পারে। নজর কাটাতে সেই ব্যক্তি তখন বিভিন্ন রকমের প্রতিকার ব্যবহার করেন, আর নীল রঙের Evil eye চিহ্নই কিন্তু এই প্রতিকারের মধ্যে পড়ে। এগুলো আসলে বিশ্বাসভিত্তিক প্রতীক, যার উদ্দেশ্যে মনকে শক্ত রাখা হয় ও নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকা যায়। বেশ কিছুদিন ধরে youtube এই Evil IT বানাতে দেখছি, তাই ভাবলাম আমিই বা বাদ থাকি কেন। তাই আজ বসে পড়লাম এই সুন্দর কিউট Evil IT বানাতে। বাই the way, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।